Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এই বাসি কাজ সেরে ওকে খাইয়ে মুখ টুক ধুলাম। তো এবার রান্নাঘরে ভিডিও করছি, বুঝতে পারছো রান্নাঘরে কাজের পালা। তো কালকের ভিডিও তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের তো বলেছি আমাদের বাড়ি কেউ আসার আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার জন্য সারাদিন ভিডিওটা দেখতে হবে। তো কাজকর্ম সেরে নিই, সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। দেখো একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করি, কি সুন্দর লাগছে না ফুলগুলো। হয়তো বেশি দিন থাকবে না, তবুও যে কদিন থাকে, জল দিয়ে রেখেছি কালকে। আসলে ফুল তো সবাই ভালোবাসে, ফুল জিনিসটাই এরকম, কে না ভালোবাসে বলো। কি সুন্দর দেখতে লাগছে বলো, সাদা ফুলগুলো দেখো। যাই হোক, রোজকার মতো তো ফিরে আসা, কি বলবো। স্নান পুজো কমপ্লিট, এখন দশটা বেজে গেছে, প্রায় সাড়ে দশটা বাজতে যায়, দশটা পঁচিশ বাজে। তো যাই হোক, এখন একটু টিফিন করব, বলেছিলাম তো একজন আসার আছে। হ্যাঁ, দেখতেই পাবে কে আসবে, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। হ্যাঁ, চাও করিনি, এখন চা খাবো। দেখো এই কৌটোগুলো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাবো। এখন হচ্ছে তোমার পাস্তাটা সিদ্ধ বসিয়েছি, ওটা একটু দেখাই, দাঁড়াও। দেখো এখানে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, পাস্তা করব একটু। আর এখানে দেখো ওই কৌটোগুলো বললাম না ধুয়ে রেখেছি, ওর দুধটাও শেষ হয়ে গেছে, এই কৌটোটা তাই ধুয়ে দিয়েছি। তো এতদিন ওই ল্যাক্টোজেনটা তো ওই ক্যানটায় রাখতাম, ভাবছি এটাতেই এবার রাখা যাবে, না আইসোমিল আর খাওয়ার দরকার নেই। এটা তো তোমার শরীরটা গন্ডগোল হয়েছিল, ডাক্তার দিয়েছে, ডাক্তার এখন নর্মাল ফিডিং লিখে দিয়েছে। আর এখানে কিছুটা কোটাকুটি হয়েছে, দেখাই দাঁড়াও। দেখো এখানে বাঁধাকপি কুটে রেখেছে, বাঁধাকপিটা আগে দুদিন আগেই কোটা ছিল, করবো আজকে, আর কি করবো পরে বলছি। আর এটা হচ্ছে পাস্তার আলু, কাঁচা লঙ্কা। দুধের প্যাকেটটা নিয়ে নিই, দুধটা তো জাল দিতে হবে। এই যে দুধটা জাল দিয়ে ফেলি, দুধটা জাল দিয়ে নিয়ে পাস্তাটা বসাবো। তো যাই হোক বন্ধুরা, টিফিনটা হয়ে গেলে শেয়ার করি, তারপর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার এখানে দুধ জাল দেওয়া কমপ্লিট। আর এখানে জল বসিয়েছি, ফ্লাক্সে জল রাখবো সেই জন্য জলটা বসিয়েছি। আর এখানে দেখো কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এই আলু, কাঁচা লঙ্কা আর বাদাম দিয়ে পাস্তাটা করব। তো বন্ধুরা টিফিনটা হয়ে যাক, তারপর তোমাদের সামনে আসি।
আবার ফিরে এলাম তোমাদের সামনে। তোমাদের বলেছিলাম পাস্তা রেডি করে নিয়ে একবারে আসবো, তখন বাদাম দেখোনি, দেখো বাদামগুলো দিয়েছি। আলু বাদাম দিয়ে পাস্তা আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কি ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, এই যে প্লেট নিয়ে নিয়েছি, বেড়ে ফেলবো। তাহলে টিফিনটা খেয়ে তোমাদের সামনে আবার আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। আবার চলে এলাম তোমাদের কাছে সময় দিতে। তো রান্নার মেনুটা শেয়ার করিনি, এখনই শেয়ার করে দিচ্ছি একটু তাড়াতাড়ি, কারণ যে আসবে তাকে তো দেখাবো অবশ্যই, কিন্তু তার সাথে কথা বলতে গেলে একটু তো সময় লাগবেই, তাই না? ব্যস্ত হয়ে পড়বো, কতটুকু তারপর শেয়ার করতে পারবো জানি না। তো বাঁধাকপির তরকারি সে তো আগেই দেখে নিয়েছো হচ্ছে। আর একটা জিনিস দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো এখানে মাংসটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আসলে নুন হলুদ মাখিয়ে রাখলে না একটু নরম হয় জানো তো। রান্নাটা এবার করে ফেলি। আমার আলু টালু সব কোটা হয়ে গেছে বলেইছি তো, তোমাদের দাদাভাই হেল্প করে আমাকে। তো দেখাই, দেখো কোটাকুটি প্রায় কমপ্লিট। এবার শুধু সব বাটা। মানে বাঁধাকপি তো আগেই দেখলে, পাশে বাঁধাকপি আলু কোটা হয়ে গেছে, মাংসের আলু, আদা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজটা আরেকটু বাকি কোটা, আদা রসুনটা পেস্ট করব। আগে বাঁধাকপিটা বসিয়ে দিই। আর এই দেখো মহারানী ভিক্টোরিয়া উঠে পড়েছেন, এই যে মহারানী হয়ে সেজে বসে এখন টিভি দেখছেন দিদির সাথে। কিছু বলবি? কিছু বলবি? কি কি হাসি হাসু? আজকে অনেকটা ঘুমিয়েছে জানো তো, যা যা মনটা খুব খুশি। ওই দেখো হরে কৃষ্ণ করছে, শিখেছে, বুঝেছো তো? আমরা ভেবেছিলাম তাই তাই শিখেছে, কিন্তু না, আমি পুজো করি দেখে, ওই দেখে পুজোয় বসলেই হলো আর কি, ও করে। তোমাদের দেখাচ্ছে দেখো। যাক, অনেক কিছুই শিখছে আস্তে আস্তে, তোমাদের সাথে শেয়ার করব। রান্নাবান্না সারি আস্তে আস্তে, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। দেখো আবার ফিরে এলাম তোমাদের সামনে। আমাদের বাড়ি কে এসেছে দেখো, তোমাদের সাথে শেয়ার করব। বলেছিলাম একজন আসার আছে, সে হলো আমার বড়দি, মানে আমার যা বলো, আমার দিদি বলো, সব কিছু।
আয়,
দেখো তার সাথে পরিচয় করো। দেখো হচ্ছে আমার বড় দিদি, বুঝেছো?
এ তুমি আবার খুলেছো?
দেখো এসেই বসে পড়েছে, হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, না না, হাঁপিয়ে পাটা ব্যথা করছে।
দেখো আমাদের জন্য লেবু মিষ্টি সব নিয়ে এসছে, মিষ্টি খেতে ভালোবাসি জানে, নিয়ে চলে এসছে। আসলে প্রত্যেকবারই আনে,
আয়, আয়, আয়,
এ আর বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ,
তো আজকে তো খুবই ব্যস্ত, বুঝতেই পারছো। তো যাই রান্না বান্না সারি, তোমরা সঙ্গে থাকো। কি করছো?
ছবি ছবি তুলছে দেখ।
বম্মার কোলে বসে আদর খাচ্ছ?
কি ব্যাপার, কি কি গো, কোনো কান্নাকাটি নেই, কিছু নেই। অন্য সময় অন্য কারোর কোলে দিলে তো কে দেয় ভাসিয়ে চলে আসো।
আরে
বম্মা নিজের লোক, বুঝতে পেরেছো? এই যে কি কি ব্যাপার, লজ্জা পাচ্ছ? আরে বাবালে। বন্ধুরা এখানে বাঁধাকপির তরকারি রেডি, আর এই যে মাংস ভাগ করছি দেখতেই পাচ্ছ। এখানে ঝোল আলু তোলা হয়ে গেছে রয়েছে, আর মাংসটা ভাগ করে ফেলছি। এখন দিদিভাইকে আর মেয়েটাকে খেতে দেবো, তোমাদের দাদাভাই আসলে আমি খেতে বসবো তারপর। চলো সঙ্গে থাকো, আর কি বলবো।
রেখে দেবো প্রথম জীবনের প্রথম মেয়ে।
বম্মা ভালো করে খাও। হাই দেখো দিদি খাও, বলো
আরে হুম
কি গো, ওইদিকেই ধ্যান। যাই হোক বন্ধুরা, ওদের খেতে দিয়ে দিলাম। এবার দেখি মহারানী ঘুমায় কিনা। ঘুমাবে কি কি গো, ফোন নেবে।
আরে
যাক, সারাদিন সঙ্গে থাকো, যতটুকু পারবো শেয়ার করবো। চলো, সন্ধ্যা দেওয়ার আগেই তোমাদের সামনে একবার ফিরে এলাম। দাঁড়াও, একজনের কীর্তি দেখো, সারাদিন ঘুম নেই কিছু নেই, কি করে বেড়াচ্ছে শুধু দেখো। বকবো, হাসিস? দাঁড়াও দেখো কি করছে। চোখ দুটো দেখেছো, ঘুমে ঢুলে এসছে, তবু ঘুমানোর নাম নেই। দেখি সন্ধ্যা দিয়ে যদি খাই খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পারি। অনেকবার চেষ্টা করলাম কিন্তু ঘুম নেই আজকে চোখেও, আজকে ফুর্তি লেগেছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে এলাম। আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, তোমাদেরকে দেখালাম। তো ভাবছো দিদি ভাই এটা কি করছে, আসলে এটা জল ফোটানো ছিল, দুদিন ধরে সেকা হয়নি জানো তো, দুদিন না কালকেই ফুটিয়েছি, কাল সকাল থেকে জল ছিল বলে আর ফোটাইনি। আসলে আমি জল কোথায় রাখি দেখাচ্ছি দাঁড়াও। তোমার দাদাভাই না এইসব ব্যাপারে খুব একটু মানে পিটপিটানি বলো আর সিরিয়াসলি বলো, মানে কি বলবো, যাই হোক, এই স্টিলের কৌটোয় ও সব কিছু মানে স্টিলের কন্টেনার হলে ভালো হয়, প্লাস্টিক জিনিসটা পছন্দই করে না। দেখো এক বাটি জল, কিন্তু আমার খুব সমস্যা হয় এর থেকে ঢালা যায় বলো তো, বোতল, ওর ছোটো বোতল ফিডিং বোতলে কি ঢালা সম্ভব, বা ওই বোতলগুলো ঢালা খুব অসুবিধা হয়ে যায়। কিন্তু কি করব, অন্য কিছুতে জল রাখতেও দেবে না, ওকে খাওয়াতেও দেবে না, এই ফিডিং বোতলটাই ব্যবহার করতে দিতে চায় না জানো তো। মানে কত যে মানে এ করে চিন্তার বাইরে। এই ফ্লাক্স আমাকে কতবার ধুতে হয় জানো, তা এইগুলোতে এক্সট্রা কাজ আছে, বাচ্চা থাকলে অনেক কিছু এক্সট্রা কাজ থাকে, কিন্তু তার মধ্যেও মানে আমার অনেক কাজই বেড়ে থাকে ওর এর জন্য। তো আরেকটা জিনিস দেখাই, রাতের একটা মেনু তোমাদের সাথে শেয়ার করি, কি হবে পরে বলছি। ফুলকপি কাটা, এটা আবার কি করতে হবে জানো, গরম জলে এটাকে ভাপাতে হবে। এমনি অনেকে কি ফুলকপি কেটে ভালো করে ধুয়ে বসিয়ে দেয়, আমার তো সেটার জো নেই, এটা গরম জলে ভাপিয়ে তবে আমি বসাতে পারবো। তো যাই হোক বন্ধুরা, ওর একটু ঘুম পেয়ে গেছে, সারাদিন ঘুমাইনি, বুঝতেই পারছো ঘ্যান ঘ্যান করছে। তো ওকে খাইয়ে নিই, নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
হবে।
দেখো বন্ধুরা, আমাদের চা খাওয়া কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এত গল্পের চোট আমাদের। এই দেখো
ওই ও বন্ধু কোথায় তোমার?
বন্ধু আছে, সব পরে দেখবে।
কাউকেই তো দেখতে পাচ্ছি না। তাহলে হলো বন্ধু কোথায়?
যাই হোক বন্ধু, তোমাদেরকে আমার বড় দিদি দেখতে চাইছে, আর কি বলবো।
হ্যাঁ
যাই হোক, এবার একটু মুড়ি টুড়ি মাখি, তোমরা সঙ্গে থাকো।
হ্যাঁ,
চাটা তো আর শেয়ার করতে পারলাম না, দেখি আবার কতদূর কি শেয়ার করতে পারি। চলো।
কিন্তু অনুষ্ঠান করে ভালো বিয়ে, যাই হোক বিয়ে দিয়েছে।
পেঁয়াজগুলো দিয়ে যাচ্ছিস কেন?
শাশুড়ি তো অনেক কিছু আছে, এমন ঝগড়া করেছে ছেলে ছেলের বউ আলাদা জায়গা ভাড়া ছিল, ওই বাড়িতে ছিল না।
আমার বেলায় মুড়িতে দেখ ঝুড়ি ভাজা থাকে না, তো সব দিয়ে উঠে যায়। আর ঝুড়ি ভাজা দিতে হবে না, থাক, অনেক হয়েছে।
কি বলতো, কি বলো, তেলে বাজার দিল কি হয়ে যেত।
না না, সেটা বলছি না। দেখো বন্ধুরা, মুড়িটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই দেখো, দেখো কি করছে। যাই হোক, সন্ধ্যায় মুড়ি নিয়ে বসে পড়েছি, কি আর বলবো, আবার পরে ফিরে আসছি। বিরক্ত করে যাচ্ছে দেখো বসে বসে পাশে, ছোটোটা ঘুমাচ্ছে কিন্তু বড়টা বিরক্ত করছে, কথা বলতে পারছি না। দেখো বন্ধুরা, আমার এখানে চা ফুটছে। তো যাই হোক, চা তো আর একা খেতে ইচ্ছা করে না, আর আমার বাড়িতে চায়ের পাটাপাট নেই, তোমাদের বলেইছিলাম। চায়ের একজন সঙ্গী পেয়েছি, তাই দু তিনবার চা শীতকালে খাচ্ছি, বেশ ভালোই লাগে ঠান্ডায় চা খেতে। বলো তোমাদের এরকম চা খেতে ঠান্ডায় কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। চা ফোটাটা দেখালাম বন্ধুরা। চা করতে অ্যালার্জি লাগে না, সঙ্গী পেলে কিন্তু চা খেতে দারুণ লাগে। দিদিভাই নাই করছিল, তো আমারও একটু মুড়ি খেয়েছি, ইচ্ছাই হচ্ছিল। তো যাই হোক, চাটা খাই, ভালোই লাগে বলো ঠান্ডার মধ্যে চাটা খেতে।
না হনুমান, তুমি বাধা দিও না। ভ্রাতার পুরস্কার
না এই গ্লাসে ঢালছি বলে ভেবো না, এই গ্লাসে কিন্তু অনেকটা করে খাচ্ছি, তা নয়, তাহলে আর দেখতে হবে না, হাফ করেই খাচ্ছি।
কেউ ওনাকে বাধা দেবে না।
তিন চারবার খাবো, সেখানে পুরো ভর্তি করে খেলে চলবে?
আর মেনে নিলে
হয় নাকি কখনো বলো?
কাপুরুষ
যাই হোক, আজকে রাতের মেনুটা শেয়ার করে ফেলি। আজকে রাতে করব ফুলকপির তরকারি তো করবো অবশ্যই দেখালাম, সাথে লুচি আর গরম গরম বেগুন ভাজা। আর মিষ্টি তো আমার দিদিভাই এনেইছে, মিষ্টি তো আছেই। যদি সম্ভব হয় মেনুটা শেয়ার করব, না হলে আবার চাটা খেয়ে ফিরে আসছি। গরম গরম চাটা খেয়ে নিই, হ্যাঁ সন্ধ্যার সময় বেশ ভালোই লাগছে। যাও ঘরে যাও, আবার ওঠে গো।
দেখি কেমন
ও বাবারে, কি করবে?
বুঝতে। হ্যাঁ
কি চাই এখানে? হ্যাঁ কি চাই? কি করবে? কি কি গো? ঘরে যাই, কপি দেবো এক্ষুনি, তেল ছিটকবে জল।
এই জলটা ইয়ে করো, এ
দেখো বললাম পরে ফিরে আসবো, তাই চলে এলাম চা খেয়ে নিয়ে। এখন দেখো কপিটা ভাপাবো, তখন তো বললামই কপিটা ভাপাতে হবে। এই দুধ ঢালবো, বিস্কুটগুলো ঢালবো, আবার মেয়েটা আটা এনে রেখেছে, আটা ঢালবো। এটা শুধু হচ্ছে আমার ছোটোটার জন্য, গম ভাঙিয়ে আনা হয় জানো তো। এই আটাটা খুব ভালো, একদম গরম গরম দেয়। আমরা আটা খাই, আমরা নর্মাল মুদির দোকান থেকে যাই আটা কিনি, সে আটা বা ময়দা যাই বলো খাই। আর এই বিস্কুটটা হচ্ছে ছোটোটার জন্য নিয়ে এসে রাখলো, ব্রিটানিয়া বিস্কুট। বড়টা তো বড় হয়ে গেছে, যে কোনো বিস্কুট খেলেই হয়। তো যাই হোক, এগুলো ঢালি, ঢেলে নিয়ে রান্নার প্রস্তুতি নিতে হবে, নয়তো রাত তো বাড়তেই থাকবে, শীতের রাত। যাক, কাজকর্ম করি, যদি সম্ভব হয় রান্না করা, খাবারটা শেয়ার করতে পারি নিশ্চয়ই করব। ততক্ষণ সঙ্গে থাকো। চলো বন্ধুরা, রোজকার মতন রাতের রান্না করতে চলে আসা। তোমাদের তো আগেই বলেছি কপিটা করবো, তার জন্য এখানে জল বসিয়ে দিয়েছি। এখন কপিটায় ভাতটা বসিয়ে ফুটকে আটাটা মেখে নেবো। এই আটাটা এখানে দেখো, না গো কোটা আছে, তুমি বসো।
এ দাও না, ইয়ে কপি মপি কি করতে হবে?
এই আলুটা কোটাই আছে জানো, আদাও বাটাই আছে, সব রেডি, জাস্ট করবো তরকারিটা। আর এখানে দেখো বেগুনটা না কালকে তার আগের দিন কেটে রেখে দিয়েছিলাম, এই যে পিস করে কৌটোয় রেখেছিলাম কর্নারে। এবার নুন হলুদটা মাখিয়ে নেবো। আর এই দেখো ময়দা মাখা, এইটুকু ময়দা না একটু মাখতে হবে, সেটা হচ্ছে আটা মাখবো। এটা ময়দা মেখেছি, ওটা আটা মাখবো। তোমাদের দাদাভাই আজকে ময়দা খাবে না, আটার খাবে। তো যাই হোক, লুচি আর তরকারিটা হয়তো শেয়ার করতে পারবো না, অনেকটা রাত হয়ে যাবে বন্ধুরা। ভিডিওটা রোজকার মতো পৌঁছে দিলাম তোমাদের সামনে, ভিডিওটা দেখে নিও। আজকে ভিডিওটা একটু অন্যরকম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
আর হ্যাঁ, এখন আর বলবো না যে আমার দিদিভাই চলে গেল না থাকলো, সেটা কালকে সকালের জন্য রইলো, ঠিক আছে? তো ততক্ষণ তোমাদের ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। নেক্সট ব্লগে আবার আসছি। ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে সেই রোজকার একই কথা, লাইক, কমেন্ট এবং শেয়ার। আর ও হ্যাঁ, যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা টিপতে কেউ ভুলো না, নাহলে নোটিফিকেশন পৌঁছবে না। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবেই বেল আইকনটা টিপো, কারণ নোটিফিকেশনটা পৌঁছবে তাহলে তোমাদের কাছে। তো আজকেও একটু রাতে পুটকেটাকে দেখাই। যাক, ওকে দেখেই টাটা জানিয়ে দিলাম বন্ধুরা। ভালো থেকো, কালকে আবার আসছি।
দেখ।